দেখেছেন ওই পারে কি সুন্দর ব্রিজ করেছে, এই পারেও ব্রিজ, দুই পাশেই রাস্তা, কি সুন্দর, মাঝখানে নদী বয়ে গেছে। চলেন ঘুরে আসি। এখানে একটি লাল নিশান দেখা যাচ্ছে। লাল নিশানের এখানে একটি গাছ আছে, গাছের নিচে কি জানি দেখা যাচ্ছে। দেখেছেন, একটি কবরস্থান, মনে হয় কোনো পীর অলি তাদের হয়তো বা আমি আসলে সঠিক জানি না, জেনে আপনাদেরকে জানাবো এই কবরটা কার। এখানে অনেকে দেখি এসে জিয়ারত করে। আসলে এটা কোনো পীর বা অলিদের নাকি, এটা যাচাই করে আমি আপনাদের জানাবো। যারা লাইক শেয়ার কমেন্ট দিবেন, আমার পাশে থাকবেন। এই পুরো ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো যে এই কবরটা আসলে কার। আপনারা আমাকে লাইক শেয়ার কমেন্ট দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।